এগুলো একদম রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো এগুলো ফকিরের ডিজাইন, শুধুমাত্র একশো একশো চল্লিশ টাকা পাইতেছেন। দেখেন রেডিমেড রেডিমেড সালোয়ার শুধুমাত্র একশো একশো চল্লিশ। আর সব সেটিং সেটিং ডিজাইন ভাই, সব সেটিং ডিজাইন। দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলা, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে এবং আশি আশি একবারে একবারে পিওর সুতি ডিজিটাল ওয়ান পিস। দেখেন একেবারে ফ্রি সাইজ। দেখেন কত সুন্দর ডিজাইন ফুলের ভিতরে, এগুলো সম্পূর্ণ বেক্সি। দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা। আপনি কিনে যদি না না দিতে পারেন তাহলে ব্যবসা করে দিতে পারতেন না, বুঝছেন? আর কিনতে হবে ডাইরেক্ট মাদার মাদার হোলসেলার থেকে। এগুলো একবারে পিওর সুতি, একেবারে পিওর সুতি, আশি আশি সুতা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন।
নতুন কালেকশন। হ্যাঁ
এগুলো সব নিয়ে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন। একশো চল্লিশটা রেডিমেড সালোয়ার পাইতেছেন, লম্বায় থাকবে ছত্রিশ আর হলো কোমর থাকবে হলো বিয়াল্লিশ। আর একবার প্রচুর কালেকশন আছে ভাই, সব দেখানো তো সম্ভব না, প্রচুর কালেকশন আছে। দেখেন মাশাআল্লাহ, দেখছেন কতটা ডিজাইন ভাই। এগুলো একবারে আশি আশি সুতা, বুঝছেন? এর গরমকালে আমাদের সবচেয়ে বেশি চাহিদা এগুলা। এগুলো গরমের হলো আরাম, একেবারে লতা ডিজাইনের ভিতরে। দেখেন ফকিরের একবারে নিউ কালেকশন এগুলা, দেখছেন কত সুন্দর ভাই। এগুলো হলো আমাদের নকশিকাতার কাপড়, বুঝছেন? এগুলো হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে। এগুলো হোম ডেলিভারি হয়, একেবারে বাসায় নিয়ে দিয়ে আসবে। এগুলো চল্লিশটার বেশি বেশি কালার আছে। আমাদেরকে একটা টাকা অ্যাডভান্স করা লাগবে না, বাসায় যাইবো, দেখবেন, চেক করবেন, তারপর তারপর টাকা দিবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ গজ কাপড়ের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি গজ কাপড়ের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়ায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
তো ভাই আবারও চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে। তো ঈদের পরে কি কি নতুন গজ কাপড় নিয়ে আসছেন আপনারা?
দেখেন একেবারে নিউ কালেকশন এগুলো দেন, এই যে একেবারে নিউ কালেকশন প্রত্যেকটা, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো দর্শক না দেখলে বুঝবো না। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো রাখা হয়েছে, প্রত্যেকটা কালার একেবারে ফুটন্ত কালার। ঈদের পরে আমরা ডাইং খুলছি, ঈদের পরে পরে আমরা এগুলো নিয়ে নিয়ে আসছি। দেখেন কত সুন্দর কালার। এই জায়গায় আসো,
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন।
আমাদের সম্পূর্ণ হোলসেলার, আমাদের কোনো খুচরা কোনো বিক্রি নেই, সম্পূর্ণ হোলসেলার।
আচ্ছা, আপনারা দেখতেছি অসংখ্য গজ কাপড় আছে, তো এক এক করে দেখাই দেবো। তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমার ঠিকানা ভুলতা গাউসে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে পুলিশ ফাঁড়ির পিছনে দোকান, উনচল্লিশ চল্লিশ একচল্লিশ একচল্লিশ নম্বর দোকান।
আচ্ছা দর্শক, তারপর যদি না চিনেন আপনারা ভুলতা গাউছিয়া মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
আসো একটা একটা করে লোক। অবশ্যই প্রত্যেকটা সেটিং সেটিং থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট রঙ।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে?
এগুলো ফকিরের কাপড় ভাই, ফকির সবাই চিনে জানে, ফকির নিয়ে কিছু বলা লাগে না। দেন কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর ডিজাইন, বাটিকটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দেখছেন ভাই একদম মানে এগুলো সম্পূর্ণ ইউনিক ডিজাইন, সম্পূর্ণ নতুন নতুন কালেকশন। এগুলো এগুলো ফকিরের কাপড়। আপনার নিচে সর্বনিম্ন একশো গজ নিতে পারবেন, প্রত্যেকটা রোল থেকে দশ গজ বিশ গজ করে কেটে কেটে নিতে পারবেন সর্বনিম্ন।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন মিলে দশটা ডিজাইন থেকে একশো গজ নিতে পারবে, দশ দশ করে।
বিভিন্ন হ্যাঁ অবশ্যই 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 দেওয়া যাইব, কোনো প্রকার সমস্যা নেই, দেওয়া যাইব।
আচ্ছা, আর কুরিয়ারে তো সারা বাংলাদেশে আপনারা দিয়ে থাকেন কন্ডিশনে,
হ্যাঁ কুরিয়ার তো সারা বাংলাদেশে কন্ডিশনে দিয়ে আমরা কি হোম ডেলিভারি দিই, একেবারে হোম ডেলিভারি, বাসায় যাইব তারপর দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন, বুঝছেন?
হোম ডেলিভারি চাই। আচ্ছা, আপনারা কিন্তু মাত্র একশো গজ হইলেই কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
প্রতি দশ হাজার এক হাজার টাকা অ্যাডভান্স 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 করা লাগবো, আর বাদ বাকি টাকা হাতে মাল পাইয়া তারপরে দিবেন। যখন হোম ডেলিভারি নেবেন হোম ডেলিভারি, যখন সুন্দরবনে নেবেন সুন্দরবনে, যেখানেই থাকেন বাংলাদেশে থাকলেও হবে ইনশাল্লাহ মাল আমরা পাঠাই দিব। এগুলো শুধুমাত্র পুরো পঁয়ষট্টি টাকা গজ, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজ, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি, পাক্কা ছত্রিশ ইঞ্চি বড় থাকবে।
পঁয়ষট্টি টাকা গজ। হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলা,
আচ্ছা, একদম পাকা কালারের মধ্যে হবে,
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, এগুলো সব নিয়ে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন।
নতুন কালেকশন। হ্যাঁ,
ওই নিচ দিয়ে আছে ওইগুলো আছে, ওইটি দাও, হ্যাঁ দাও। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজ।
পঁয়ষট্টি টাকা গজ। হ্যাঁ,
কম দামি তার নিবেন তো ব্যবসা নষ্ট হইব, ভালো জিনিস নিবেন ব্যবসা সারা জীবন করে করে খাইতে পারবেন, নিজেও ঠকবেন না, কাস্টমার ঠকবে না। মনে করেন একশো গজ কাপড় নিলেন, একশো গজ কাপড় নেওয়ার পরে যদি আড়াই গজ তিন গজ পাঁচ গজ মাল বেচলেন, বেচনার পরে কাস্টমার খারাপ রিপোর্ট দেয়, আপনার ওই নব্বই গজ কাপড় বেচন আপনার সামর্থ্য নাই, বুঝছেন?
আচ্ছা
ওই খারাপ রিপোর্টটা পুরো গ্রাম সরবো, ওর কাছ থেকে কাপড় আনছিলাম খারাপ পড়ছে, বুঝছেন? এর কারোর আগেই মুনাফা কম হোক, ব্যবসাটা ঠিক হোক, ভালো জিনিস নেন, ব্যবসা করে খান সারা সারা জীবন। এগুলো সম্পূর্ণ ফকিরের, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজ। আর সব সেটিং সেটিং ডিজাইন ভাই, সব সেটিং ডিজাইন। দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলা, দেখেন মাশাআল্লাহ, দেখছেন কতটা ডিজাইন। এটা লোক সেটিং কাপড় দিয়ে দাও, সেটিং দিয়ে দাও, এদের দাও, হ্যাঁ
আচ্ছা, কালার কি অ্যাভেলেবেল হবে? হ্যাঁ,
এগুলো সব কালার অ্যাভেলেবেল, আমাদের সব সেটিং, আমাদের কোনো লট কোনো কাপড় নাই, সব ইনটেক। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর,
আচ্ছা আচ্ছা, এক একটা প্রিন্টের।
ষাট গজ করে থাকবে, বিশ গজ দশ গজ পনেরো গজ করে কেটে কেটে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর তিনটা চারটা কালার হবে অ্যাভেলেবেল।
হ্যাঁ আমার সব ডিজাইন সব সেটিং সেটিং, আমাদের সেটিং ছাড়া কোনো কাপড় নাই, সব সেটিং, আমরা সব ইনটেক রুল, আমরা কোনো লট মাল বিক্রি করি না।
আচ্ছা, এক রোলে কত গজ থাকে?
ষাট গজ করে থাকবে এক রোলে।
আচ্ছা, এক রোলে ষাট গজ থাকবে।
দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
আপনারা চাইলে রোল বাই রোলও নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই রুল বাই রুল নিতে পারবেন, সমস্যা নেই, যার যেমন সামর্থ্য ওই রকমই নিবে, সমস্যা নেই, তো যাইব।
আচ্ছা, ফকিরের কাপড় মাত্র।
বাংলাদেশের বাংলাদেশে যে কোনো জায়গায় থাকুক, বাংলাদেশে যে কোনো জায়গায় থাকুক, শুধুমাত্র আপনাদের স্ক্রিনে তো নাম্বার থাকবে, আমরা ওর বাসায় বসে বাসায় এর মিক্সি জামা যে গস কাপড় তো যে যেরকম মন চায় সেরকম বানাইতে পারবো, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা
মেয়েদের যত প্রকার প্রোডাক্ট আছে সব বানাইতে পারবো। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, মেয়েদের জামা, বাচ্চাদের জামা, মেক্সি সব বানাইতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বাচ্চাদের জামা, মেয়েদের জামা, মেক্সি।
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন এক একটা ডিজাইন তো একটা কম না। আর ফকির কিন্তু এটা বাংলাদেশের একটা ভালো একটা ব্র্যান্ড, বুঝছেন? দেখেন ফকিরের উপর কোনো প্রকার কাপড় নাই, এই যে দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে। আর ফকির ফকির এমন একটা ব্র্যান্ড, আপনার মনে করেন এগুলা মানসম্মত কাপড়, বুঝছেন? এটা ওই সবাই যে পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন বাউন্ন টাকা কাপড় পাই পাওয়া যায়, বুঝছেন? ওইগুলো নিয়ে আপনার মানসম্মত ব্যবসা করতে পারতেন না। যদি ভালো জিনিস নেন অবশ্যই অবশ্যই আপনার মানও থাকবে, সম্মান থাকবে, ব্যবসার একটা সম্মান থাকবে। শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজে এগুলো আপনার নিতে পারবেন।
পঁয়ষট্টি টাকা গজ।
হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে, ছত্রিশ ইঞ্চি বড় বড় থাকবে।
আচ্ছা
দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো মাসা সাদার ভিতরে, এই দেখেন গোলাপের ভিতরে সাদার একটা কম্বিনেশন আছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
আচ্ছা, এটা দিয়ে কিন্তু বাচ্চাদের জামা এবং মেক্সি বানাইলে ফুটে থাকবে।
যত কোয়ালিটি আছে, যত প্রকার কোয়ালিটি আছে, three piece এর কোয়ালিটি, ঠিক আছে, সব বানাতে পারবো, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা, এটা জরি ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ জরির ভিতরে পেস্ট কালারের ভিতরে, এটা হান্ড্রেড পার্সেন্ট রঙ কালার থাকবে, পেস্ট কালার, হালকা পেস্ট। দেখেন কত সুন্দর সাদার কম্বিনেশন আছে, অনেক অনেক সুন্দর।
আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ এই সম্পূর্ণ নতুন কালেকশন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমি ছবি পাঠিয়ে দিব, দেখবেন। আর আপনারা যেটা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, আর আপনারা এই যে এখানে দশটা রোল থেকে দশটা ডিজাইন থেকে দশ গজ দশ গজ করে একশো গজ নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন।
কুরিয়ার নিতে পারেন, একেবারে আবার হোম ডেলিভারি চাল হোম ডেলিভারি দেওয়া যাইব, সমস্যা নেই।
আচ্ছা, আর দোকানে আসলে কি একশো গজে নিতে হবে নাকি বিশ গজ চাইলে ওকে নিতে পারবে নাকি?
বাসায় যাইবো, দেখবেন, চেক করবেন। দোকানে যদি আসেন তো আপনি যে পরিমাণ চান ওই পরিমাণে নিতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা, ওকে।
আছে কালেকশন আরও আছে, তুমি আলো সেইগুলো এই হেডি লো। দেখেন কত সুন্দর ডিজাইন এটা মাশাআল্লাহ। আর সবাই সিটিং কাপড় থাকবে ভাই, বুঝছেন, সব সেটিং ফকিরের।
আচ্ছা, এটা দিয়ে হিজাব বানাইলে কিন্তু ফুটে থাকবে একটা।
আমরা যেই কোনো জিনিস বানাই ওইটা থাকবো। আর আমাদের একটা লো কোয়ালিটি আছে, এটা দেখেন মাশাআল্লাহ, গুড়ি প্রিন্টের ভিতরে দেখেন, আমি দেখাই দিচ্ছি। এগুলো ব্রাদার্স, অরবিন্দ, পারিজা, তিনটা কোয়ালিটি একসাথে একসাথে থাকবো।
আচ্ছা,
এগুলো এগুলোর দাম পড়বে শুধুমাত্র ছাপ্পান্ন টাকা গজ, শুধুমাত্র ছাপ্পান্ন টাকা গজ পড়বে।
ছাপ্পান্ন টাকা গজ। হ্যাঁ,
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন প্রত্যেকটা কালার মানে মানে একবার টকটকা কালার থাকবে। আর যদি আপনি কিনে যদি না না জিততে পারেন তাহলে ব্যবসা করে জিততে পারতেন না, বুঝছেন? আর কিনতে হবে ডাইরেক্ট মাদার মাদার হোলসেলার থেকে, বুঝছেন?
আচ্ছা, মানে পাইকারি কিনাতেই জিত।
তো মাদার হোলসেলার থেকে জিততে হবে, বুঝছেন?
আচ্ছা,
কাপড় কিনে জিততে হবে, আর বেচার সময় তো বেচবেনই। দেখেন শুধুমাত্র আপনার ছাপ্পান্ন টাকা কথা হইতেছেন।
ছাপ্পান্ন টাকা গজ, এটা কিন্তু চমৎকার একটা প্রিন্টটা কিন্তু
এক গুড়ি প্রিন্টের ভিতরে যে কোনো ডিজাইন, যে মানে হিজাব খিমার যা মন চায় তাই বানাইতে পারো, কোনো সমস্যা নেই। দেখেন দেখছেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ, ছাপ্পান্ন টাকা শুধু।
ছাপ্পান্ন টাকা গজ। হ্যাঁ,
মোটা মোটা রোল দেখে দাও, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এগুলো একবার একবার ফেমাস, এগুলো মানে পছন্দ করতেই হইব।
ওকে, পিওর সুতি হবে,
একবার পিওর সুতে বয়েল কাপড়ের উপরে প্রিন্ট করা, দেখেন মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর এগুলা, শুধুমাত্র ছাপ্পান্ন টাকা হয়ে যাচ্ছেন।
ছাপ্পান্ন টাকা গজ।
হুম দেখেন ভাই, দেখছেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
দেখেন একবার খাকা করতেছে, কালার কি ভাই, আহ একবার, হ্যাঁ একেবারে হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে।
পাকা কালার হবে।
দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
ওকে,
আর বহু ডিজাইন আছে এগুলো, দাও দাও, এগুলো তো সব দুই হাত বর দেখাইছি, আর এক বহর আছে দেখাইতেছে, বেক্সি কোয়ালিটি দেখাইতেছে, সমস্যা নাই।
এটা তো দুই হাত বহর। হ্যাঁ,
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এটা মাশাআল্লাহ। দাও এটি দাও, দেখেন কত সুন্দর ডিজাইন। দেখছেন গুড়ি প্রিন্টের ভিতরে, গুড়ি প্রিন্টের ভাই সবাই চায় বুঝছেন, এখন গুড়ি প্রিন্টের কালেকশন আমাদের কাছে বেশি,
বুড়ি প্রিন্টের চাহিদাটা বেশি, মানে বাচ্চাদের পোশাক, নিমা, ফরক এগুলা খুব ভালো চলে।
চাহিদাটা বেশি, সব জায়গায় গুড়ি প্রিন্টের চাহিদা বেশি। হুম দেখেন দেখেন কত সুন্দর ডিজাইন। ঠিক আছে, এগুলো থাকুক, আরও আছে, সব দেখানো তো সম্ভব না, প্রচুর কালেকশন আছে আমাদের, প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন হবে। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা কিন্তু এক এক করে ভিডিও কলে দেখতে পারবেন।
হুম অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখেন তারপর আমাদের কাছে আড়াই বহরের কাপড়, এগুলো সব হলো ছোটো ছোটো গুড়ি প্রিন্টের। আড়াই বহরের কাপড় গুড়ি প্রিন্টগুলো অনেক অনেক চাহিদা বুঝছেন ভাই, অনেক চাহিদা। এগুলো দেখাইতেছে দেখেন, hundred percent quality full, Rajanya company, দেখেন Rajanya brand.
Rajanya company. হ্যাঁ, ওকে।
দেখেন কত সুন্দর কালেকশন এগুলো। এন্দাইও দেখেন গুড়ি প্রিন্টের ভিতরে, গুড়ি প্রিন্টের চাহিদাটা বেশি। দেখেন বেক্সি, বেক্সি কোয়ালিটি, হ্যাঁ সব বেক্সি, এগুলা বেক্সি কোয়ালিটি কাপড়, রাজন্য ব্র্যান্ডের, শুধুমাত্র পঁচাত্তর টাকা গজ পাবেন এগুলা, শুধুমাত্র পঁচাত্তর টাকা গজ।
আচ্ছা, এটা কি বেক্সির মধ্যে? বেক্সি বয়েল। হ্যাঁ, পঁচাত্তর টাকা গজ, হিউজ কালেকশন হবে।
ইউজ কালেকশন আছে দেখেন। আর সব মিলাইয়া যদি নেয় দুইশো গজ কাপড় নেয়, তাহলে কুরিয়ান সার্ভিসের চার্জটা আমরা ফ্রি করে দিব, দুশো গজ একদম free, courier charge free, আবার হোম ডেলিভারি চার্জটা ফ্রি না দুইশো গজ কাপড় নিলে।
আচ্ছা, মানে দুইশো গজ নিলে কুরিয়ার চার্জ একদম ফ্রি। okay, আচ্ছা আচ্ছা, একদম ইনটেক রোল করা থাকবে কিন্তু
হ্যাঁ একবার ইনটে ইনটেক রোল করা থাকবে। দেখেন
বেক্সি বয়েল।
বেক্সি বল এগুলো একবার পিওর আশি আশি সুতা লেখা থাকবে, আশি আশি সুতা হান্ড্রেড পার্সেন্ট পিওর লেখা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর।
আচ্ছা, এটা কি আশি আশি সুতো হবে?
আর একবার প্রচুর কালেকশন আছে ভাই, সব দেখানো তো সম্ভব না, প্রচুর কালেকশন আছে, অনেক কালেকশন আছে এগুলোর মধ্যে আছে। আর আপনি দেন এই বল পেপার দেখাই, চলেন এটার মধ্যে আর একটা ঘর আছে আমার, চলেন চলেন আসেন।
আচ্ছা, আপনার ওই দোকানে বয়েল বেবলিন। হ্যাঁ,
হ্যাঁ বয়েল পপলিন আসেন, গুছাও গুছাও। এই দেখেন ভাই এগুলো ভয়েল পপলিন, এগুলো রঞ্জনের হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে এবং আশি আশি একবারে একবারে পিওর সুতি, একবারে পিওর সুতি, বয়েল হলো আপনার সাতান্ন টাকা গজ, পনেরো হলো আপনার আটান্ন আটান্ন টাকা গজ। ঠোরদা মুগদা যেই কালার বলবেন সেই কালার, প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে, কোনো প্রকার সমস্যা নেই। এগুলো এর দর মতো কোনো কিছুই নেই, যারা প্রাকৃতিক ব্যবসায়ী তো খুব ভালো ভালো করে জানে। ও কুল্লা টুল্লা ফালাই টালাই দেখানো কোনো কিছুই নেই, বুঝছেন?
আচ্ছা
শুধু ঠোরদা মোরদা কালার বলবেন, পর্যাপ্ত পরিমাণ কালার আছে, দেওয়া যাবে, কোনো প্রকার সমস্যা নেই। আর এটা আমাদের নতুন কালেকশন, এটা হলো আমাদের হলো সালোয়ার। আমরা হ্যাঁ, এটা পপলিন কাপড় দিয়ে আমরা সালোয়ারটা বানাইছি, রেডি রেডিমেড সালোয়ার।
সালোয়ার
এগুলা হলো আপনার শুধুমাত্র একশো চল্লিশ টাকা। আপনারা কীভাবে লাভ করবেন সেটা আমি বুঝিয়ে দিতে যাচ্ছি। মনে করেন একটা সালোয়ার বানাইতে আড়াই গজ কাপড় লাগে, আড়াই গজ কাপড়ে আপনার যদি আশি টাকা গজ যদি আপনার কাপড় যদি হয় তাহলে পড়বে হলো দুইশো টাকা কাপড়ের দাম আসে, আর পঞ্চাশ টাকা মনে করেন মজুরি, তাহলে বলতেছে দুইশো পঞ্চাশ টাকা পড়তেছে। আমাদের কাছ থেকে নিতে শুধুমাত্র একশো চল্লিশ টাকায় একশো চল্লিশটা রেডিমেড সালোয়ার পাইতেছেন। লম্বায় থাকবে ছত্রিশ, আর হলো কোমর থাকবে হলো বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
পর্যাপ্ত পরিমাণ কালার আছে দেন ভাই, পর্যাপ্ত পরিমাণ সালোয়ারের কালার আছে, বুঝছেন? পর্যাপ্ত পরিমাণ আছে। ঠোঁট দাম মুখে দিয়ে কালার বলেন সে কালার দেওয়া যাবে, কোনো প্রকার সমস্যা নেই। একেবারে হোম ডেলিভারি হইব। যারা নাকি সালোয়ারগুলো নেবেন, ঠিক আছে, বাসায় যাইব, চেক করবেন, রঙ চেক করবেন, তারপর টাকা দিবেন, একটা টাকা অ্যাডভান্স করা লাগবে না। দেখেন কত সুন্দর কালার আছে এগুলো, পর্যাপ্ত পরিমাণ কালার আছে। ঠোঁট দা মুখ দা যেই কালার বলেন সেই কালার দেওয়া যাইব, তো পর্যাপ্ত পরিমাণ কালার আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, রেডিমেড সালোয়ার।
হ্যাঁ, শুধুমাত্র একশো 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 চল্লিশ টাকা। দেখেন ভাই কত সুন্দর, শুধুমাত্র একশো একশো চল্লিশ টাকা পাইতেছেন। দেখেন রেডিমেড রেডিমেড সালোয়ার শুধুমাত্র একশো একশো চল্লিশ।
আচ্ছা, হিউজ কালার হবে। হ্যাঁ,
প্রচুর প্রচুর কালার আছে, এনে তো কালার অল্প কটা নিচে, আবার প্রচুর কালার আছে। দেখেন ভাই চল্লিশটার বেশি কালার আইব। আর আমাদের নকশি কাতার কাপড় হান্ড্রেড পার্সেন্ট এগুলো বয়েল কাপড়, হান্ড্রেড পার্সেন্ট বয়েল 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 কাপড়। এগুলো এগুলো থাকবে হলো আপনার হলো বিয়াল্লিশ আড়াই হাত বহরের, আর আড়াই আর আড়াই হাত বহরের কাপড়। এগুলা শুধুমাত্র শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ, শুধুমাত্র পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকা। নো নকশি কাতার কাপড় একেবারে এগারো গজ থাকবে, বাইশ হাত থাকবে, এগারো গজ বাইশ হাত।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কত গজ থাকবে কাপড় এখানে? এগারো গজ বা বাইশ হাত,
উপরের পাট উপরের পাট নিচের পাট দোনো পাট থাকবে পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ঠোঁট দা ভাই একবারে ফ্রেশ।
কোনো সিরা পাটা নাই তো কাপড়ে?
একটা কাঁথার কাপড় চার থেকে পাঁচবার চেক হওয়ার পরে তারপর রেডি হয়, বুঝছেন?
আচ্ছা
শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ঠোঁট দা মুখদা যেই কালার বলবেন সেই কালার দেওয়ার সামর্থ্য আমাদের আছে, কোনো প্রকার সমস্যা নাই।
আচ্ছা, এগুলো হচ্ছে
আর নকশি কাঁথা কাপড় যারা যারা নেবেন একটা টাকা অ্যাডভান্স লাগবে না, বাসায় যাইব চেক করবেন তারপর টাকা দেবেন, অ্যাডভান্স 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 করা লাগবে না।
আচ্ছা
আর আমাদের প্রতিষ্ঠান একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, বুঝছেন? ইনশাআল্লাহ ওনা গজ কাপড় নকশি কাঁথা কাপড় একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, চোখ বুনতে বিশ্বাস করতে পারেন। আর এগুলো হলো দেখেন, এগুলো হলো দুই হাত বড় নকশি কাঁথার কাপড়। এটা হলো আড়াই হাত বড় নকশি কাঁথার কাপড় পাঁচশো পঞ্চাশ টাকা, আর দুই হাত বড় নকশি কাঁথার কাপড়টা পাচ্ছেন চাই চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হোম ডেলিভারি হইব, বাসায় যাইব চেক করবেন তারপর টাকা দিবেন। একেবারে পর্যাপ্ত পরিমাণ কালার আছে, কোনো প্রকার সমস্যা নাই। ঠোঁট দেওয়া মুখ দেওয়া যেই কালার বলবেন সেই কালার ইনশাল্লাহ দেওয়া দেওয়া যাইব। ভাই এগুলো হলো আমাদের হলো ওয়ান পিস। দেখেন ভাই কত সুন্দর একটা ওয়ান পিস, এগুলো ডিজিটাল কাপড়ের ওয়ান পিস পাকিজার, বুঝছেন? আমি দেখাই দিচ্ছি, দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার, এগুলা এগুলা এখন বর্তমানে খুব ট্রেন্ডিং চলতেছে, বুঝছেন? দেখেন কত সুন্দর এগুলো পাকিজার ডিজিটাল ওয়ান পিস, শুধুমাত্র একশো বিশ টাকা। পাকিজা ওয়ান পিস শুধুমাত্র একশো বিশ। বা এইগুলা নেওয়ার সময় একটা টাকা অ্যাডভান্স করা লাগবে না, বাসায় মাল যাইব চেক করবেন, দেখবেন, তারপর তারপর টাকা দেবেন। দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলা, এগুলো ডিজিটাল ডিজিটাল ওয়ান পিস। বাসায় যাইব চেক করবেন, তারপর টাকা দেবেন। ডিজিটাল ওয়ান পিস দেখেন একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। পর্যাপ্ত পরিমাণ কালার আছে, সব দেখানো সম্ভব না, আপনারা ওদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবো, দেখবেন বলবেন ইনশাল্লাহ পাঠিয়ে দেবো, ঠিক আছে, কোনো প্রকার সমস্যা নেই। পর্যাপ্ত পরিমাণ কালার আছে, এই সাইডে কালার আছে, এই কালার আছে, এই কালার আছে, ওই ভিতরে আছে, এই সাইডে আছে, সত্য অনেক আন্দা আছে কালার, বুঝছেন।
কালার ডিজাইন হবে অনেক। হ্যাঁ।